অজুরত অবস্থায় কাবার দিকে ফিরে কয়েকবার দরুদ শরীফ পাঠ করেন। এখন দেখেন এই যে সুন্দর করে মানে ঠিক এভাবে আপনি আগুনে জ্বালিয়ে দেবেন। পৃথিবীর যে প্রান্তে থাক না কেন, যেখানে থাক না কেন, যে অবস্থায় থাক না কেন, ইনশা আল্লাহুল আজিজ সে আপনার কাছে আপনার পাশে ইনশাআল্লাহ সে হাজির হতে সে বাধ্য হবে, আল্লাহ পাক যদি চায়। মানে 7 দিনে 7টা মানে ছবি ঠিক এভাবে আপনি তাবিজ লিখে আগুনে জ্বালিয়ে দেন। তাহলে আমি আপনাকে বলছি দেখেন, মানে এই যে ছবির ওপরে একটা যে কোনো আপনি ছবি নেন, আর এই ছবির ওপরে আপনি এই যে নকশাটা আপনি লিখবেন, ভাই আপনি কল্পনা করতে পারবেন না যে আল্লাহ পাকের কালামের কতটা ক্ষমতা, কতটা শক্তি। শুধুমাত্র বলছি দেখেন, পৃথিবীর সব বিদ্যা যেখানে শেষ করেছেন, খোদার কালাম ওখান থেকে শুরু করেন তো ইনশাআল্লাহ আমার আল্লাহ পাকের রহম করম আর হয় কিনা দেখি একবার। ভাই মানে মানে আসল কথা হচ্ছে দেখেন, যদি ছবি একটা সংগ্রহ করতে পারেন, ছবি ঠিক উল্টো পিঠে, মানে এই যে মানে সাদা পিঠটায়, এই সাদা পিঠটায় তাবিজ লিখবেন অহুয়া অহুয়া ওয়াসা ইয়া হুয়া, ঠিক আছে। এখন এটাকে লেখার পরে সুন্দর করে আপনি মানে এটাকে লেখার পরে সুন্দর করে আপনি এবারে মানে এভাবে আগুনে জ্বালান, সুন্দর করে আপনি 7টা তাবিজ একদিনে লিখবেন, যে কোনো সোম অথবা শুক্রবার, পাক পবিত্র অবস্থায় অজুরত অবস্থায় কাবার দিকে ফিরে কয়েকবার দরুদ শরীফ পাঠ করেন। এখন দেখেন এই যে সুন্দর করে মানে ঠিক এভাবে আপনি আগুনে জ্বালিয়ে দেবেন। পৃথিবীর যে প্রান্তে থাক না কেন, যেখানে থাক না কেন, যে অবস্থায় থাক না কেন, ইনশা আল্লাহুল আজিজ সে আপনার কাছে আপনার পাশে ইনশাআল্লাহ সে হাজির হতে সে বাধ্য হবে, আল্লাহ পাক যদি চায়। মানে 7 দিনে 7টা মানে ছবি ঠিক এভাবে আপনি তাবিজ লিখে আগুনে জ্বালিয়ে দেন। ওরে বাবা, খুব গরম, ছাই ভর্তি। 7 দিনে মাত্র 7টা ছবি। আল্লাহ পাকের রহম করম আর দয়া দেখেন। আমি আপনাকে নিয়ে বলছি দেখেন, তাহলে 7 দিনে 7টা ছবি আপনি মানে মানে পরপর জ্বালিয়ে দেবেন। যে কোনো সোম অথবা শুক্রবার আপনি এই তাবিজটা কেশর জাফরান দিয়ে, ডালিম গাছের ডালিম মানে ডালিম গাছের ডালের কলম দিয়ে। এখন লেখার আগে আপনি যেটা করবেন, আপনি যাকে ভালোবাসছেন বা আপনার যাকে পছন্দ, যার ছবিতে আর কি আপনি তাবিজটা লিখছেন, তার ছবি মানে মানে তার ছবির দিকে তাকিয়ে বা তার চেহারার দিকে তাকিয়ে সুন্দর করে মানে স্মরণ করেন, একদম তার চেহারা সুন্দর করে স্মরণ করেন, যে তার ছবির ওপরে নয়, তার গায়ের ওপরে তাবিজটা লিখছেন। আগুনটা যখন জ্বালাবেন তখন তার ছবিতে আগুন লাগাচ্ছেন না, মানে চোখ বন্ধ করে চিন্তা করবেন তার গায়ে আগুন লাগাচ্ছি। ইনশাআল্লাহুল আজিজ আপনি মাত্র 7 দিন আপনার কাজ শেষ করা লাগবে না।
7 দিন আপনার কাজ শেষ করা লাগবে না, ইনশাআল্লাহ আপনার কাছে সে পৃথিবীর যে প্রান্তে থাক না কেন, যে অবস্থায় থাকে না কেন, আপনার দরবারে এসে হাজির হয়ে যাবে, আল্লাহ পাক যদি চায়। ভাই অনেকেই বলেছে হুজুর আপনার মানে দরবারে বহু মানুষ এখনো পর্যন্ত এসে ওঠেনি বা আসতে পারে না, সুযোগ হয় না, টাকা নেই, সময় নেই, অনেক কিছু। যারা আসতে পারে না তাদের ক্ষেত্রে বলবো ভাই, আমার চ্যানেলটা দেখে দেখে সুন্দর করে কাজগুলো করেন, দেখেন তো দেখি খোদা পাকের রহম দয়া করম হয় কিনা। ইনশাআল্লাহ হবেই, আপনি করেন হবেই। এখন আমার চেম্বার আসলে খরচ অনেক বেশি, যা আপনি গরিব মানুষ পেরে উঠবেন না, আর যাওয়া আসা খরচ তো অনেক, তাতেও পারবেন না। তাহলে আল্লাহ পাকের নাম নিয়ে আল্লাহর উপরে ভরসা করে আপনি কাজ করেন। পৃথিবীর কোনো কবিরাজের কাছে যাওয়া লাগবে না, কোনো তান্ত্রিক, কোনো হুজুর পীর সাহেবের কাছে যাওয়া লাগবে না। আপনি নিজের কাজ নিজে করবেন, আল্লাহ রহম করবে। একটা অনুমতি লাগবে কাজটা করতে গেলে। আমি অধম গুনাহগার, এ কাজ বহু মানুষকে আগে দিয়েছি, যখন দিয়েছি যেভাবে দিয়েছি ইনশাল্লাহ প্রত্যেকেই কাজ করেছে, কাজের রেজাল্ট হয়েছে। আমি আবার আপনাকে অনুমতি দেব, 5000 মানুষ দেখলে 5000 মানুষকে বলবো 5000টা লিখবেন কমেন্ট বক্সে, আল্লাহর কালাম শ্রেষ্ঠ, পৃথিবীতে আর কিছু নেই, পৃথিবীর সব বিদ্যা যেখানে শেষ, খোদার কালাম ওখান থেকে শুরু। আপনারা দেখতে পাচ্ছেন না ইউটিউব ফেসবুকে যে আমার ছবি দিয়ে আমার কথাগুলো আল্লাহর কালাম নিয়ে মানে কিভাবে স্ক্যাম, মানে কিভাবে স্ক্যাম করা হচ্ছে, কিভাবে মানে প্রতারণা করা হচ্ছে, আমার নাম করে টাকা তুলছে হুজুর। মানে আমি ওই জন্য বারবার মানে একই কথা বলি যে আপনারা আমাকে ভিডিও কল আগে দেখবেন, আগে আমাকে চেনেন, বোঝেন যে হুজুর ভিডিও দেয় সেই হুজুরের সঙ্গে কথা বলছি তো, কাজটা সেই হুজুর করছে তো। আহা, আজকের আলোচনা আমি লম্বা চৌড় করবো না, শুধু লিখবেন আল্লাহু আকবার, আল্লাহর কালাম শ্রেষ্ঠ। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।